চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ইন্টারপোল বা ইন্টারপোল হল একটি আন্তর্জাতিক অপরাধ পুলিশ সংস্থা যার পুরো নাম ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন বা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন। এটি একটি বৈশ্বিক সংস্থা যা বিভিন্ন দেশের পুলিশের মধ্যে সমন্বয় এবং সহযোগিতা নিশ্চিত করে। ইন্টারপোলের মূল উদ্দেশ্য হল আন্তর্জাতিক অপরাধ ও সন্ত্রাস দমনে সহযোগিতা প্রদান। ইন্টারপোল সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। ১. প্রতিষ্ঠা। ইন্টারপোল ১৯২৩ সালে প্রতিষ্ঠিত হয়। ২. সদস্য রাষ্ট্র। বর্তমানে ইন্টারপোলের ১৯৫টি সদস্য দেশ রয়েছে, যা এটিকে বিশ্বের অন্যতম বৃহৎ আন্তর্জাতিক সংস্থা করে তুলেছে। ৩. হেডকোয়ার্টার। এর সদর দপ্তর ফ্রান্সের লিয়া শহরে অবস্থিত। ৪. মূল কার্যক্রম। অপরাধীদের খুঁজে বের করা এবং গ্রেপ্তার। সন্ত্রাসবাদ, সাইবার ক্রাইম, মানব পাচার, মাদক চোরাচালান এবং অর্থ পাচারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। আইন প্রয়োগকারী সংস্থাগুলোর মধ্যে তথ্য বিনিময় এবং সমন্বয়। ইন্টারপোলের কাজের ধরন। রেড নোটিশ। ইন্টারপোলের সবচেয়ে পরিচিত সরঞ্জাম হল রেড নোটিশ। এটি কোনো অপরাধীর অবস্থান সম্পর্কে তথ্য দিয়ে সংশ্লিষ্ট দেশকে জানায়। ডাটাবেস। ইন্টারপোলের বিশাল ডাটাবেসে আন্তর্জাতিক অপরাধ এবং অপরাধীদের সম্পর্কে তথ্য সংরক্ষিত থাকে। কোঅর্ডিনেশন। বিভিন্ন দেশের পুলিশের মধ্যে আন্তর্জাতিক অপরাধ সংক্রান্ত সমন্বয় সাধন করে। ইন্টারপোলের নিজস্ব কোনো পুলিশ বাহিনী নেই। এটি বিভিন্ন দেশের পুলিশ বাহিনীগুলোর মধ্যে সহযোগিতা ও সমন্বয় সাধন করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।